24 ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম। ভাইয়া পুরুষ দরকার, পুরুষ ছাড়া আমাদের চলবে না সর্বক্ষেত্রে। তারা আমাদের গার্ডিয়ান, তাদের দরকার, কিন্তু আমার রাতে হাঁটতে হবে একা, কাউকে ছাড়া। ফিউচার প্ল্যান হচ্ছে সত্যি বলতে ভালো মানুষ হব, ভালো এবং শখের কিছু করব, যেখানে আমি সুখ পাবো, আমার অন্য কিছু ভাবতে হবে না।
ইন্টারেস্টিং। আচ্ছা, স্পেসিফিক কি কেউ কি আপনাকে ভালোবাসে, ওরকম কেউ কি আছে আপনার লাইফে?
<laughs> এখন বলবে তো 9 জন, আমি তো আর সবাইকে সুজন বানাবো না।
এই মেয়েটার পরিচয়, এই মেয়েটার নাম কোনো কিছু আমি জানি না, তবে এই মেয়েটার প্রত্যেক কথাগুলো ছিল একদম গোছালো, একদম মার্জিত। তো চলুন ভিডিওটি শুরু করি, আর কথা না বলি।
আপনি কি স্পেসিফিক কি কেউ কি আপনাকে ভালোবাসে, ওরকম কেউ কি আছে আপনার লাইফে?
<laughs> এখন বলবে তো 9 জন, আমি তো আর সবাইকে সুজন বানাবো না।
আপনি একটা ছেলে কিসে আটকান মূলত?
ব্যক্তিত্ববোধ আর হচ্ছে তার কথা বলা ধরন, তার যে সফটনেস, নরম স্বভাবের যে ব্যক্তিত্ববোধ, সেটাতে আমি আটকাই। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমার কাছে পার্সোনালিটি।
আপনি যদি একদিন ঘুম থেকে উঠে শোনেন যে আজকে আপনার বিয়ে, তখন আপনি কি করবেন?
ভেগে যাব,
ঠিক আছে?
অবশ্যই ভেগে যাব।
কেন?
ভেগে না গেলেও আমাকে জোর করে বসাতে পারবে না। আমি অনুপম না, অনুপম না আমি যে আমাকে বসাতে পারবে, আমি মামার কথায় চলবো, এমনটা হবে না।
আপনার ফিউচার হাজবেন্ডের এক্সপেক্টেড স্যালারিটা কত হতে পারে?
ভাই আমি এটা ভাবতে চাচ্ছি না, আমি এটা ভাবতে চাচ্ছি না ভাইয়া। এই কোশ্চেনটা হচ্ছে ছেলে দেখতে আসলেও প্রশ্ন করা উচিত না, সেখানে আমি কিভাবে ভাববো? অন্যান্য মেয়েরা ভাবতে পারে, আমি ভাবতে চাই।
এইটা আমরা জানতাম।
আপনি কোনটাকে প্রেফার করেন, লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ।
কেন?
আমি আগে জানতে চাই না, সাসপেন্স আমার ভালো লাগে, আমি তাকে পরে জানবো।
আমারে যদি ধমক না দেন তাইলে একটা বিকল্প পরামর্শ দিতে।
আপনাকে ইমপ্রেস করতে হলে একটা ছেলেকে কি করতে হবে?
তো ছেলেকে কিছুই করতে হবে না, আমাকে যদি সে পাত্তা না দেয় আরো বেশি ভালো। আরো না না না, পাত্তা না দিলে আমি বুঝবো যে না, তার মধ্যে ওই ওই গোঁড়ামি স্বভাবটা আছে যে সে আমাকে চাচ্ছে না, কিন্তু মনে মনে সে একদম পড়েই যাচ্ছে, ডুবেই যাচ্ছে, তেমনটা।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
ইয়েস।
কেমন ছেলে পছন্দ, এগুলো, কেমন মেয়ে পছন্দ, এগুলো কোনো কোশ্চেন না ভাইয়া। আমরা পণ্য না, আমরা বেছে বেছে হবে না।
বেছে বেছে হবেই না।
দাঁড়াও।
হ্যাঁ, কিভাবে বেছে বেছে হবে? আমরা কি তেল সাবান কিনতে আসছি যে আমার মেরিলটাই লাগবে, আমার সানসিল্কটাই লাগবে? না, যেটা ভালো আমার স্যুট করবে, দরকার নেই, আসবে যে আসার আসবে, বেছে বেছে হবেই না।
ओह यार, यार ये कितनी औसम है यार।
একটা ছেলের কোন কোন দিক আপনাকে অ্যাট্রাক্ট করে?
Eye contact.
Eye contact.
Yes yes, এবং সেটা গোপনে হতে হবে।
গোপনে কিরকম?
দেখাচ্ছি দেখাচ্ছি।
ও মা গো টুরুলা।
টাইপের এরকম লুকিয়ে খেয়াল করতেছে এমনটা।
हाय हाय इतना।
এই মেয়েটাকে একটি প্রশ্ন করা হয় যে আপনার ফিউচার প্ল্যান কি? তখন মেয়েটা হাসি মুখে উত্তর দিয়েছিল, আমি একজন ভালো মানুষ হব, এমন কিছু করব যার মাধ্যমে আমি শান্তি পাই এবং আনন্দ পাই।
ফিউচার প্ল্যান কি? মানে পড়ালেখা করে?
ফিউচার প্ল্যান হচ্ছে সত্যি বলতে ভালো মানুষ হব, ভালো এবং শখের কিছু করব, যেখানে আমি সুখ পাবো, আমার অন্য কিছু ভাবতে হবে না, মানুষের সাথে দ্বন্দ্ব থাকবে না, আমি নিজের মতো কাজ করছি।
ইন্টারেস্টিং। আচ্ছা,
এবং আমার একটা ইচ্ছা হচ্ছে সবাই মানুষ যেন আমাকে ভালোবাসে, মানুষকে আমাকে ভালোবাসতেই হবে।
এই মেয়েটার প্রত্যেকটি কথা ছিল অসাধারণ, খুব সুন্দরভাবে হাসি মুখে উত্তর দিয়েছিল। তবে একটি কথা শুনে আমি অনেক অবাক হয়ে যাই। সেই কথাটা হচ্ছে এইটা যে তাকে একটি প্রশ্ন করা হয়, 24 ঘন্টার জন্য যদি এই পৃথিবী থেকে সকল পুরুষ উধাও হয়ে যায় তখন আপনি কি করবেন? তখন মেয়েটা সরল মনে উত্তর দিয়েছিল যে রাতে আমি একা হাঁটতাম।
24 ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায় তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম।
ভাই, মেয়েটার এই কথাটা একদম আমার কলিজায় লেগেছে ভাই, একদম কলিজায় লেগেছে। কেন জানি মনে হচ্ছে আমার যে আমরা পুরুষটা কি এতটাই খারাপ, এতটাই হিংস্র যে একটা মেয়েকে রাস্তায় স্বাধীনতা দিতে পারছি না, নিরাপত্তা দিতে পারছি না, তাদেরকে প্রোটোকল দিতে পারছি না, বরং আমরা পুরুষে তাদের উপর আক্রমণ করছি, যার কারণে মেয়েটা এই সমস্ত কথাগুলো বলছে যে আমার এক সময় রাস্তায় হাঁটা দরকার, যখন পুরুষ থাকবে না তখন আমি রাস্তায় হাঁটবো। কত কষ্ট নিয়ে কথাটা বলছে, কারণ আমরা পুরুষরা তাদের উপর আক্রমণ করি, তাদেরকে নিরাপত্তা দিতে পারছি না, যার কারণে মেয়েটাই কথাগুলো বলছে। নিজের কাছে নিজে লজ্জাবোধ হচ্ছে যে আমরা পুরুষটা কতটা খারাপ, কতটা হিংস্র।
আচ্ছা, আর আর কি কি ইচ্ছা?
ভাইয়া পুরুষ দরকার, পুরুষ ছাড়া আমাদের চলবে না সর্বক্ষেত্রে, তারা আমাদের গার্ডিয়ান, তাদের দরকার। কিন্তু আমার রাতে হাঁটতে হবে একা, কাউকে ছাড়া, কাউকে ছাড়া আমার হাঁটতেই হবে। আমি দেখবো কেমন লাগে, রাত 3টা বাজে, 2টা বাজে।
মেয়েটা কিন্তু আরেকটি কথা বলেছে যে আমাদের জীবনে পুরুষ ছাড়া চলবে না, পুরুষ আমাদের লাগবে, তারা আমাদের অভিভাবক, আমার রাতে হাঁটতে হবে। আসলে আমরা পুরুষ জাতি অনেক খারাপ। বর্তমান সোসাইটিতে আমরা দেখি যে বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে, মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে। এইগুলোর জন্য আসলে মেয়েরা নিরাপদ বোধ করে না, তারা আমাদেরকে ভয় পায়। মেয়েটার এই সরলতা মাখা কথা শুনে পুরুষ হয়েও কেন জানি লজ্জা লাগছে যে মেয়েরা তো আমাদের থেকে বেশি কিছু চায় না, তারা একটু নিরাপত্তা চায়।
কিন্তু আমরা তাদের এই নিরাপত্তাটুকু দিতে পারি না। তাদের উপর ঝাঁপিয়ে পড়ি, আক্রমণ করি, যার কারণে মেয়েরা আজ অনেক ভীতু, রাস্তায় বেরোতে ভয় পায়। যেটা এই মেয়েটার কথাগুলো শুনেই বোঝা যায় যে মেয়েরা কতটা ভয় পায় আমাদেরকে। আজ আমরা পুরুষ জাতি লজ্জিত, অনেক লজ্জিত।